প্রবেশ করছে সেনাবাহিনীর টিম, আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
সেনাবাহিনী ইতিমধ্যেই
সকাল থেকেই রণক্ষেত্রে পরিণত সিলেটের কোম্পানিগঞ্জ। এই মুহূর্তে সেই রণক্ষেত্র, সেই সংঘর্ষস্থল পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সেনাবাহিনী অ্যাকশনে নেমেছে।
সেনাবাহিনীর ইতিমধ্যে সেনাবাহিনী সরাসরি যেহেতু
এই যে আপনারা দেখতে পাচ্ছেন, সেনাবাহিনীকে দেখেই চারিদিকে দৌড় শুরু করেছে সংঘর্ষে লিপ্তকারী কয়েকটি টিম। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আসলে পিঁপড়ার মতো চারিদিকে দৌড়ে পালাচ্ছেন সবাই। আসলে দৃশ্যটা আপনাদেরকে আমরা দেখাই। এই মুহূর্তে সেনাবাহিনী এসে পৌঁছেছে কোম্পানিগঞ্জের সেই সংঘর্ষ চলাকালীন রণক্ষেত্র স্থানে এবং সংঘর্ষে যারা লিপ্ত ছিল এবং সবাই কিন্তু এই মুহূর্তে চারিদিকে সবাই লাঠিসোঁটা যা যা ছিল সব নিয়ে পালিয়ে যাচ্ছেন এবং সেনাবাহিনী এই মুহূর্তে অ্যাকশনে নেমেছে। আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি এবং পরিস্থিতি নিয়ন্ত্রণে আসলে সেনাবাহিনী ছাড়া যেই অবস্থা লেগেছে, যেই অবস্থা ছিল সেনাবাহিনী ছাড়া কিন্তু সেটি সম্ভবই কোনোভাবেই সম্ভব না। আসলে সকাল থেকেই শুধু মাত্র একটি ছোট্ট একটি ক্ষুদ্র কারণে মোবাইল চার্জ দেয়াকে কেন্দ্র করে গত রাতে কিন্তু সংঘর্ষ হয় এবং গত রাতে প্রশাসন এসে, সেনাবাহিনী এসে পরিস্থিতি নিয়ন্ত্রণ করে শান্ত করে যায় এবং সকালেই কিন্তু কোম্পানিগঞ্জ, বর্ণি এবং কাঁঠালবাড়ি এই তিনটি গ্রামের মধ্যে সংঘর্ষ বাধে এবং লাঠি সুটা দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে কিন্তু তারা এই স্থানে কিন্তু সংঘর্ষ চালাচ্ছে প্রায় সকাল এগারোটা থেকে এখন পর্যন্ত কয়েক ঘন্টা এবং প্রশাসন অনেকক্ষণ তাদেরকে চেষ্টা করেছে। আমরা দেখেছি যে পুলিশের কয়েকটি টিম কিন্তু তাদেরকে মুখোমুখি যাতে সংঘর্ষ না হয় সেক্ষেত্রে অনেকটা চেষ্টা করেছে এবং যদিও অনেকটা চেষ্টার পরেও কিন্তু নিয়ন্ত্রণে আনা সম্ভব হচ্ছে না। এবং এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে সেনাবাহিনীর টিম এই মুহূর্তে এসে ঘটনাস্থলে পৌঁছেছে এবং দেখা যাক এখন এই মুহূর্তে কি হয় আসলে। এবং দেখতে পাচ্ছেন যে এই যে ব্রিজের মধ্যে যারা ছিলেন লাফিয়ে লাফিয়ে নেমে এই সাইড চলে সাইড থেকে চলে যাচ্ছেন এবং এই এই সাইডে যারা আছেন তাদেরকে সরিয়ে দেওয়া হয়েছে এবং অপরদিকে যারা বিপক্ষ টিমে যারা আছেন তাদেরকেও সরিয়ে দেওয়ার জন্য সেনাবাহিনী নেমেছে। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি, আমরা আপনাদেরকে সরাসরি দেখানোর চেষ্টা করছি। কে কোথায় থেকে লাইভটি দেখছেন একটু কমেন্ট করে জানাবেন আপনারা কি লাইভটি দেখতে পাচ্ছেন কিনা ক্লিয়ার। আসলে অনেক মানুষ, এরপরে গ্রাম অঞ্চল নেটওয়ার্কের অনেকটা সমস্যা হয় আমাদের। আসলে একটু দেখাই, বাসা বাড়ির উপর দিয়ে চলে যাচ্ছেন অনেকেই। সেনাবাহিনী এই দিক খালি করে ওই দিক খালি করতে যাওয়ার সময় কিন্তু এই সাইডে আবার অবস্থান করছেন সংঘর্ষকারীরা। যারা সংঘর্ষ সকাল থেকে যা সংঘর্ষের মধ্যে লিপ্ত তাদের কিন্তু আসলে এই পরিস্থিতি নিয়ন্ত্রণ দেখা যাক এখন সেনাবাহিনী অবশেষে কিন্তু সেনাবাহিনী এসেছে এবং কি হয় দেখা যাক এই মুহূর্তে আসলে পরিস্থিতির কি তাদের আয়ত্তায় নিয়ন্ত্রণে আসে কিনা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। একজন কমেন্ট করছেন দুলাল আহমদ ভাই বলছেন এবার হয় এবার মনে হয় পরিস্থিতি নীরব হবে সেনাবাহিনী আসায়, কমেন্ট করছেন। আমাদের সাথে আরো যারা কমেন্ট করে আছেন আমাদের সাথে থাকবেন। এবং এই মুহূর্তে আমরা আসলে যদি বলি আসলে এই এলাকায় একটা থমথমে পরিস্থিতি বিরাজ করছে। শুধু থমথমে পরিস্থিতি বিরাজ করছেই বললে সেই নয়, যদিও এই সংঘর্ষের মধ্যে অনেকেই হতাহত হয়েছেন, আহত হয়েছেন অর্ধ শতাধিক। এবং এই সংঘর্ষের কারণে কিন্তু সিলেট ভোলাগঞ্জ টু সিলেটের যে যানবাহনগুলো আছে, গণপরিবহন, এরপরে আপনার বিভিন্ন পরিবহনগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু আসলে বন্ধ হয়ে গিয়েছে এবং মানুষ যাতায়াত করতে পারছেন না। দুই তিন ঘন্টা থেকে মানুষ আটকা পড়েছেন এই রোডে। আসলে আমরা যদি বলি এইখান থেকে একদম হাইটেক পার্কের আরো দূরেই কিন্তু গাড়ি কিন্তু বিশাল একটি দীর্ঘ লাইন হয়েছে। আসলে পরিস্থিতি কতটা নিয়ন্ত্রণে আনতে পারবে সেনাবাহিনী এখন দেখা যাক, আমাদের সাথেই থাকুন। অনেকে বলছেন কি হয়েছে, আমি আবার যদি বিস্তারিত বলি আমাদের সাথে কমেন্ট করবেন কে বিষয়টি জানেন না, আর অনেক যারা জানেন কমেন্ট করে জানাবেন আসলে আপনারা কাছে কেমন লাগছে এই বিষয়টা, যে ক্ষুদ্র একটি বিষয় নিয়ে এই সংঘর্ষ, এবং কমেন্ট করে জানাবেন আমাদের লাইভটি ক্লিয়ার আছে কিনা। আসলে যদি আমি একটু বিস্তারিত বলি, গতকাল রাতে এই এই কোম্পানিগঞ্জের একটি দোকানে যে কোনো একটি স্থানে, আমি আসলে এখানে সংঘর্ষ চলাকালীন কারোর সাথে কথা বলতে পারিনি, যতটুকু আশেপাশের লোকজন থেকে শুনেছি একটি দোকানে মোবাইল চার্জে রাখার মোবাইল।